হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন my career YouTube channel. বরাবরের মতো আমি মাহবুবুর হোসেন দুর্দান্ত এবং ইউনিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেই প্রজেক্টটার নাম হচ্ছে PAWS। তো এই প্রজেক্টটা নিয়ে আপনারা অনেকেই কিন্তু অনেক ধরনের কনফিউশনে আছেন। যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই তারাই বেশিরভাগ কিন্তু এই কনফিউশনটাতে আছেন, কেননা আমি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপডেটগুলো দিয়ে দিয়েছি। সেখানে মাত্র 38,000-এর সাবস্ক্রাইবার আর এখানে 1,40,000। বাকিদের জন্য এই ভিডিওটা আপনাদের কনফিউশনটা দূর করব। সেটা হচ্ছে এইখানে অনেকেই মূল ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন না, আবার অনেকেই এইখানে ক্রিসমাস ডে যে টাস্কটা আসছে এটা অনেকেই কমপ্লিট করেন নাই, আবার অনেকেই কমপ্লিট করেছেন কিন্তু বক্স থেকে কিছু পাননি, আবার অনেকেই এখানে বক্স ওপেন করার পরে এখানে মূল ব্যালেন্সটা আপনাদের জিরো দেখাচ্ছে। এটা কি কারণে হচ্ছে সব কিছু বিষয়টা ক্লিয়ার করব। তার আগে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই, যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কেননা এই সব আপডেটগুলো সর্বপ্রথমেই কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। এজন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আছে, অবশ্যই সবাই কিন্তু সেখানে জয়েন হয়ে থাকবেন। তো বিষয়টা হচ্ছে কি, এইখানে যে আমাদের ক্রিসমাস ডের যে টাস্কটা আসে এটা কীরকম, এইখানে প্রথমত এই যে এগুলো কিভাবে কমপ্লিট করবেন এই বিষয় নিয়ে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম। শুরুতে এই টাস্কটা কমপ্লিট করার জন্য এই এংরি অপশনটাতে ক্লিক করে দিয়ে এই টাস্কটাকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পরে এইটা কমপ্লিট আসবে, এটা করে দিবেন, তারপরে এইটা আসবে, এইটা যখন করবেন তারপরে এটা আসবে, তারপরে এইটা আসবে, তারপরে এটা আসবে, তারপরে এটা আসবে। তো এক কথায় এগুলো সমস্ত আপনাদেরকে ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করার পরে সর্বলাস্ট যেটা এটা হচ্ছে আপনাদের যখন এখানে ক্লিয়ার করতে যাবেন ডান অপশনে ক্লিক করে বা গো অপশনে ক্লিক করে, তখন একটা কিন্তু বক্স ওপেন হবে। আর সেই বক্সটা থেকে অনেকেই 1000 পাবেন, অনেকে 5000 পাবেন, অনেকেই আবার 1 লাখও পাবেন, কেউ আবার 2 লাখও পাবেন। আমার অনেক সাবস্ক্রাইবার কিন্তু কমেন্ট বক্সে দেখিয়েছেন 1,96,000, কেউ 2 লাখ, কেউ 3 লাখ পর্যন্ত পেয়েছেন। তো এখন কথা হচ্ছে এই যে কয়েনটা আপনারা পাচ্ছেন বা টোকেনটা যে আপনারা পাচ্ছেন, এইটা কিন্তু আপনারা হোম পেজে গেলে কনফিউশনে পড়ে যাচ্ছেন। অনেক সময় এখানে 0 0 দেখাচ্ছে, অনেক সময় আপনারা এখানে আপনাদের কয়েনটা দেখতে পাচ্ছেন আর এইখানে যে ব্যালেন্সটা পাইছেন এটা নিয়ে কনফিউশন যে কোনটা মূল ব্যালেন্স। আসলে আপনারা এইখান থেকে বক্সটা ওপেন করে যে কয়েনটা পাচ্ছেন, যদি আপনি 1000 পেয়ে থাকেন সেটা আপনার এইখানে যে মূল ব্যালেন্সটা ছিল এটার সাথে যুক্ত হয়ে আপনার টোটালটা কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে। এখানে যেটা আছে এটা হচ্ছে এক্সট্রা আপনাদের রেওয়ার্ড। আমরা আগে ভেবেছিলাম এখান থেকে যে বক্সটা ওপেন হবে সেটাই হয়তোবা আমাদের মেন টোকেন হবে, এটা কিন্তু নয়। এখান থেকে বক্সটা ওপেন করে আপনারা যে কয়েনটা পাবেন আর আপনার আগের যে কয়েনটা ছিল দুইটা একত্রিত হয়ে টোটালভাবে এটা কিন্তু যুক্ত হয়ে যাবে। এখন অনেকে আবার ভাবতেছেন এখানে বক্সটা ওপেন করার পরে আমরা কতগুলো পেলাম, এটা কিন্তু অনেকে দেখতে পারেন, অনেকে আবার কিন্তু দেখতে পারতেছেন না, অটোমেটিকলি কেটে যাচ্ছে। তখন দেখার উপায়টা হচ্ছে আপনারা সরাসরি আবার হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পরে এখান থেকে দেখুন চেক your reward লেখা আছে, এইখানে যখন ক্লিক করে দিবেন তখন আপনারা এখানে ক্লিয়ারলিভাবে দেখতে পারবেন কুইস্ট রেওয়ার্ড। এই যে দেখুন কুইস্ট রেওয়ার্ডটা আমি কিন্তু এখান থেকে 7031টা পেয়েছি।
এইখানে আপনারা কতগুলো পেয়েছেন এটা কিন্তু এখানে শো করবে। আর এইখানে যেটা পেয়েছেন এটার সাথে আপনার ম্যান কয়েনটা যুক্ত হয়ে সেটা কিন্তু টোটাল হিসাবে যুক্ত হয়ে যাবে। আর এইখানে যারা এখন পর্যন্ত প্রবেশ করতে পারতেছেন না তাদের সমস্যাটা কি? আসলে এইটা প্রবেশ করতে পারতেছেন না তাদের সার্ভারের সমস্যার জন্য। আপনারা সকলেই জানেন পাউস প্রজেক্টটা কত বড় এবং কত বড় কমিউনিটি নিয়ে চালাচ্ছে। এই কারণে সবাই যেহেতু একত্রিত হয়ে এখানে জয়েন হচ্ছে, এই কারণে তাদের সার্ভারে কিন্তু জাম চলতেছে, এই কারণে কিন্তু প্রবেশ করতে পারতেছেন না। অনেকেই আবার প্রবেশ করতেছেন কিন্তু ব্যালেন্স শো করতেছে না অথবা এই টাস্কটা শো করতেছে না। সেটা ওই সমস্যাই যে এখানে সার্ভারের সমস্যা, অতিরিক্ত চাপের কারণে এগুলো হচ্ছে। এটা অটোমেটিকলি আপনাদের সমাধান হয়ে যাবে, এটা নিয়ে আপনারা প্যারা নেবেন না। আর একটা আমার পার্সোনাল মতামত আপনাদেরকে জানাই, এই পাউস প্রজেক্ট কিন্তু আপনারা সকলেই জানেন এই ডিসেম্বর মাসে শেষ হয়ে যাচ্ছে। আমার যতটুকু ধারণা এই পাউস প্রজেক্টটা আমাদেরকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে একটা কিন্তু ধামাকা দিবে। যতটুকু আমার পার্সোনাল অপিনিয়ন থেকে আমি বলতে পারি, এটা হয়তো জানুয়ারির 1 তারিখে আমাদেরকে পেমেন্টটা দিয়ে দিবে। এটা আমার পার্সোনাল অপিনিয়ন, বাকিটা আপনারা পরের বার দেখে নেবেন, এটা আমি ক্লিয়ারলিভাবে বলতে পারবো না। তো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। My career চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন my career চ্যানেলকে সাপোর্ট করেন অবশ্যই ছোট্ট করে হলে একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।